তৃণমূল কংগ্রেসের নেতা প্রাণ সংশয়ে ভুগছেন, আর এর মাঝেই তৃণমূল কংগ্রেসের দিকে অভিযোগের আঙুলে উঠে আসছে। তবে ভাঙড়ের পরিস্থিতি বারবার সেই একই তিমিরে আছে। আর এবার তৃণমূল কংগ্রেসের সভার যে প্রস্তুতি বৈঠক, সেই বৈঠকের আগেই এবার বোমাবাজির ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে যায়। বিজেপি বলছে যে এলাকা দখলের জন্য এইভাবে বোমাবাজির ঘটনা ঘটেছে। অন্যদিকে পাল্টা আইএসএফ এর ব্যানার আর পোস্টার ছেঁড়ার অভিযোগ উঠে আসছে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, যদিও সেই অভিযোগ মানতে নারাজ শাসক দল।
রাতে বোমাবাজি, ভাঙড়ে উত্তেজনা। সোমবার রাতে পোলেরহাটে তৃণমূলের বৈঠক চলছিল, সেই সময় বোমাবাজি হয় বলে অভিযোগ।
ওই প্রস্তুতি সভা চলাকালীনই ওরা বা কে বা কারা আমরা জানি না, বোমটা চার্জ করলো। দুটো মেরেছে, একটা ফাটেনি, একটা ফেটেছে। এখানে তিনটে দল আছে, জমি কমিটি আছে, আইএসএফ আছে, তৃণমূল আছে। এইবারে তৃণমূল বাদ দিলে দুটো দল আছে।
এলাকা দখলের লড়াই ও গোষ্ঠীদ্বন্দ্বের ফল। ভাঙড়ে দুটি গোষ্ঠীর মধ্যে এখন কম্পিটিশন চলছে, কে ভাঙড়কে নিজেদের গ্রিপে রাখবে। বিধানসভা ভোট যত এগিয়ে আসবে, ভাঙড় তত বেশি উত্তপ্ত হতে থাকবে।
আইএসএফ এর ব্যানার ছেঁড়া নিয়ে উত্তেজনা ভাঙড়ের কৃষ্ণমাটি এলাকায়। রবিবার রক্তদান শিবিরের আয়োজন করেছে আইএসএফ। রাস্তায় বড় গেট হয়েছে, নেতাদের ছবির ব্যানার দিয়ে সাজানো হয়েছে গেট। সোমবার রাতে সেই ব্যানার ছেঁড়া হয়েছে বলে অভিযোগ। তৃণমূলের বিরুদ্ধে সরব আইএসএফ।
এরা শাসকের আইএসএফের এগেনস্টে কে আছে? শাসক আছে। শাসক ছাড়া এই কাজ কেউ করতে পারে না, আনমানুষ করতে পারে না। এটা ভয় পাচ্ছে 26-এর নির্বাচনে এদের ঘটি বাটি চটি সব শেষ। 26-এর নির্বাচনে এরা গোহারা হারবে, এটা এরা নিশ্চিত।
আমাদের ছেলেরা এই ধরনের কাজ করেন না, ওরা নিজেরাই করে তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করে এটা চাপাতে চাইছে যে ওরা যে নক্কারজনক কাজগুলো করেছে সেটা যাতে ওরা চাপা যায়, সেই কারণে ওরা নিজেরা করে এই ধরনের একটা গুজব ছড়াবার চেষ্টা করছে।
দক্ষিণ 24 পরগনার ভাঙড় বরাবরই উত্তপ্ত, হিংসা এখানকার চেনা ছবি। 21-এর ভোটে ভাঙড় বিধানসভা তৃণমূলের থেকে ছিনিয়ে নেয় আইএসএফ। 26-এর আগে ফের সেই ভাঙড়ের পারদ চড়ছে। দক্ষিণ 24 পরগনা থেকে রঞ্জিত সর্দারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।